আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে টমেটো, আলু, বেগুন, পেঁয়াজ সাই আর ধনে পাতা দিয়ে আর ডিম।
হাঁড়ি চাপিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হোক, পেঁয়াজ লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, চামচ জিরা গুঁড়ো, এক চামচ লবণ, জল। মশলাটা ভালো করে কষে করে রান্না করে নিতে হবে, তারপরে সবজি ছাড়বো। মশলা ভালো করে কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সবজি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ সাই, ভালো করে চাপা দিয়ে রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে চলে এসছে। ডিম ভাজার জন্য কড়া বসে দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল।
ডিম ভাজা হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে, ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
ডিম, আলু, টমেটোর তরকারি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। নিজের বাড়িতে করে খাবেন, পরিবারদের সবাইকে খাওয়াবেন। সুন্দর থাকবেন, ভালো থাকবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।